আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী খাদ্য দপ্তরকে দায়িত্ব প্রদান করেছেন, যাতে সারা রাজ্যে বিভিন্ন যে বন্যা কবলিত এলাকাগুলো, তার মধ্যে যেন প্যাকেটজাত খাবার হেলিকপ্টার থেকে ফেলা হয়, হেলিকপ্টার দিয়ে প্রদান করা হয়। এখন পর্যন্ত প্যাকেটজাত খাবার ড্রপ করা হয়েছে প্রায় 3140 প্যাকেট, 3140 প্যাকেট। আমাদের 8000 প্যাকেট রেডি রয়েছে দপ্তরের মধ্যে, কারণ একবার একটা হেলিকপ্টারে 500 প্যাকেটের বেশি সেখানে ক্যারি করা যায় না। তাই আরও 8000 প্যাকেট আমাদের রেডি রয়েছে দপ্তরে, এগুলো পিরিয়ডিক্যালি সেখানে প্রদান করা হবে। আমাদের জিনিস রয়েছে যে প্যাকেট তৈরি করার জন্যে প্রায় 7000। টোটাল আমাদের যে লক্ষ্যমাত্রা আমরা টার্গেট রেখেছি, প্রায় 20,000 প্যাকেট সেখানে প্রদান করার জন্য চিন্তাভাবনা চলছে। এর মধ্যে যেটা বললাম, প্রায় 3100, 3140 প্যাকেট প্রদান করা হয়েছে, রেডি রয়েছে আরও 8000, আমাদের জিনিসপত্র রয়েছে আরও 7000, এবং বিজনেসম্যান যারা বিভিন্ন সামগ্রী প্রদান করছেন আরও 1700 প্যাকেট তারা প্রদান করবে, সেই বন্দোবস্ত আমাদের রয়েছে। তো আজ গতকাল থেকে এয়ার ড্রপিং করা হচ্ছে বিভিন্ন প্যাকেটজাত খাবার, এবং মাননীয় মুখ্যমন্ত্রীও আজকে দক্ষিণ জেলা সফরে গেছেন অমরপুর। আপনারা জানেন যে অমরপুর মহকুমা খুব ব্যাডলি এফেক্টেড এই ফ্লাড ওয়াটারে। সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী, আধিকারিকরা, আমাদের মন্ত্রীরা, বিধায়করা যারা যে জায়গায় রয়েছেন, মানুষের পাশে থেকে কিভাবে রিলিফ দেওয়া যায় সে বিষয় নিয়ে সেখানে কাজ করছে।